Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও সমগ্র শিক্ষা মিশনে সংগঠনের এবং সংস্থা পক্ষে শিক্ষক শিক্ষিকা সমাজ নিজের দাবিতে প্রতিবাদ এবং ডেপুটেশন পথসভা। জমায়েত মহাজাতি সদন সমাবেশ কলেজ স্ট্রিট রোড পর্যন্ত। ওকেআর ডিএ প্রদান, WBHS 2014 অবিলম্বে চালু করতে হবে। প্রধান শিক্ষকদের একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট দিতে হবে। কমেপাজিট গ্রান্ট এবং ছাত্র ছাত্রীদের পোশাক বছরের শুরুতেই দিতে হবে। সমগ্র ক্রীড়া কমিটি গঠনের কেত্রে সকল স্বীকৃত সংগঠনের অংশগ্রহণ। দ্রব্য মূল্য বৃদ্ধির কারণে ক্রীড়া প্রতিযোগিতার বরাদ্দ বৃদ্ধি এবং অগিরম প্রদান করতে হবে। আরজি কর হাসপাতালে কাণ্ড নিয়ে ন্যায়বিচার জন্য প্রতিবাদ।
শিশু শিক্ষা বাঁচাবার লক্ষ্যে আজকের এই মিছিলে শিশু শিক্ষাকে পশ্চিমবঙ্গের সামগ্রিক শিক্ষা
দলে দলে যোগ দিন।
সবাইকে চলতে থাকা এক ঘটনা যা নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন চলছে, তার বিরুদ্ধে মানুষ জেগে আছেন এবং আশা করি ভবিষ্যতেও জেগে থাকবেন। তারই সমর্থনে আমার এই গান।
গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির প্রতিবাদ। Publishers and Book Sellers Guild এবং সহযোগিতা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে কলকাতা আন্তর্জাতিক বইমেলা 2025 বইমেলার প্রাঙ্গণে স্টল না পাওয়ার জন্য প্রতিবাদ মিছিল বের করলেন। অনুরোধ খোলা চিঠি কলেজ স্ট্রিট থেকে কলকাতা পৌর সংস্থা নিউ মার্কেট সমীপবর্তী সমাবেশ এবং বক্তব্য পথসভা।
শাসককে জানাই ধিক ধিক ধিক্কার। গণতন্ত্র অধিকার রক্ষা কমিটি এপিডিআর কে স্টল বুক ফেয়ারে দেওয়া হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। গণ আন্দোলন বন্ধ করে রাখার এই অপপ্রয়াসকে
আজ আমরা অনেকটা পথ হেঁটে এলাম। হেঁটে এলাম কেন? মানবাধিকার সংগঠন, যে সংগঠনটার মুখ বন্ধ করতে চেয়েছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ রাখলাম এই দীর্ঘ পথ হেঁটে। আমরা জানি গিল্ড আমাদের অনুরোধ করেছিল যে আপনারা আপনাদের পত্রিকা অধিকার তার নামে স্টল নিন, আমরা জায়গা রেখে দিচ্ছি আপনাদের, আমরা আপনাদেরকে ব্যানার বানিয়ে দেব অধিকার নামে, সঙ্গে এপিডিআর এর নামটা আপনারা না হয় বড় করেই লিখবেন, আপনারা স্টল পাবেন। কিন্তু এপিডিআর রাজি হয়নি। এপিডিআর রাজি হয়নি তার কারণ হলো এপিডিআর কিন্তু কোনো পুস্তক ব্যবসায়ীদের সংগঠন নয়। এপিডিআর হলো একটা মানবাধিকার সংগঠন, যে কোনো দলমত।